2026 সালের বিধানসভা নির্বাচনের দিকেই এখন নজর তৃণমূল কংগ্রেসের। সেই লক্ষ্যে এবারের 21শে জুলাইকে কেন্দ্র করে আবেগের পাশাপাশি স্পষ্ট হয়ে উঠছে সুপরিকল্পিত রাজনৈতিক কৌশলও। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলা চলো কর্মসূচিকে সফল করতে জোর কদমে ময়দানে নামছে শাসক দল। রবিবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করেই পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের মুল্টি গ্রামে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের একটি প্রস্তুতিমূলক মিছিল। মিছিলে হাজির হয়েছিল বিপুল সংখ্যক তৃণমূল কর্মী। মিছিলে দলীয় স্লোগান, গান এবং কর্মীদের উদ্দীপনায় স্পষ্ট, 21শে জুলাইয়ের সভাকে ঘিরে তৃণমূল কংগ্রেস এবার ঘর গোছাতে প্রস্তুত।
আগামী 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। রবি চ্যাটার্জির নেতৃত্বে কাটোয়ায় তৃণমূল কংগ্রেস আগামী 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।
জোয়ার মুলটি গ্রামে।
দলে যোগ দিন। বন্দে মাতরম।
প্রকৃতিরা তৃণমূলের উপর ভালোবাসায়, দিদিকে ভালোবেসে।
লড়ছে, লড়বে। তোমার নেতা আমার নেতা রবি চ্যাটার্জি জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা রবি চ্যাটার্জি জিন্দাবাদ। কাটোয়ায় রবি চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামী 21শে জুলাই কলকাতার শহীদ সমাবেশে দলে
বুক ভরা ভালোবাসা না থাকলে এরকম করা যায় না।
আগামী 21শে জুলাই কলকাতার শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। আগামী 21শে জুলাই কলকাতার শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। শহীদের রক্ত। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হলো কেন? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হলো কেন? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। ধর্ম নিয়ে রাজনীতি করা মানছি না, মানবো না।
এইটি দিয়ে চলে গেলে বাঁচবো।